গত কয়েকদিন ধরে সারা বিশ্বের চোখ ট্রাম্প পুতিনের ঐতিহাসিক বৈঠকের দিকে। অনেকেই আশায় ছিলেন হয়তো আসবে সেই বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতির ঘোষণা। বিশ্বের শীর্ষ দুই পারমাণবিক শক্তিধর দেশের প্রেসিডেন্ট কিয়েভের ওপর অন্যায্য চুক্তি বা শর্ত চাপিয়ে দিতে পারেন, এমন শঙ্কাও ছিল অনেকের। শেষ পর্যন্ত দীর্ঘমেয়াদী, মাঝারি বা স্বল্প Ukraine এ কোনো ধরনের যুদ্ধবিরতির চুক্তি ছাড়াই Alaska র আঙ্কারেজে এলমেন্ডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটি ছাড়েন Vladimir Putin ও Donald Trump. যদিও আলোচনায় অগ্রগতি হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবন্ধে প্রাথমিক উদ্যোগ হিসেবে পুতিনের সঙ্গে ট্রাম্পের এই বৈঠকের গুরুত্ব অনেক। যুদ্ধে লিপ্ত Russia র পর তাই Ukraine ও তার ইউরোপীয় মিত্রদের সঙ্গে বসার কথা জানিয়েছেন Trump. ৩.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধবন্ধে এতদিন পুতিনকে কেউ রাজি করাতে না পারলেও সমঝোতার বিষয়ে পুতিনের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করলেন Trump. এ বিষয়ে বিবিসির সংবাদদাতা অ্যান্থনি জুরচার তার বিশ্লেষণে বলেন, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নিজেকে চুক্তির কারিগর হিসেবে উপস্থাপন করার যে চেষ্টা করে আসছিলেন, Alaska বৈঠকে তার সেই অবস্থান দেখা যায়নি। দীর্ঘ বৈঠকের পর Donald Trump বলেন, চুক্তি সই না হওয়া পর্যন্ত বলা যাবে না যে কোনো চুক্তি হয়েছে। বিবিসি মনিটরিং এর Russia এডিটর ভিতালি সেভচেঙ্কো বলেছেন, অনেকের কাছে ট্রাম্প Putin শীর্ষ সম্মেলনের এমন ফল অপ্রত্যাশিত হলেও কিয়েভ আপাতত স্বস্তিতে রয়েছে।
Вы хорошо знаете, понимаете, одним из центральных вопросов.
কেননা দুই নেতার বৈঠক থেকে অন্তত এমন কোনো চুক্তির ঘোষণা আসেনি যার চাপে তাদের কোনো না কোনো ভূখণ্ড ছাড়তে হবে।
Again, Mr. President, I'd like to thank you very much, and we'll speak to you very soon and probably see you. But we had an extremely productive meeting and many points.
কিন্তু Ukraine এর জন্য আশঙ্কারও অনেক কারণ আছে। যৌথ সংবাদ সম্মেলনে গণমাধ্যমের সামনে Putin ফের Ukraine সংঘাতের মূল কারণগুলোর প্রসঙ্গ টেনে বলেছেন, এগুলো দূর না হলে দীর্ঘস্থায়ী শান্তি সম্ভব নয়।
Ситуация вокруг Ukraine. Мы видим стремление администрации США и лично президента Trump содействовать.
এর অর্থ Putin এখনও তার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হননি। ৩.৫ বছর আগে বিশেষ সামরিক অভিযান শুরুর সময় তিনি যেসব লক্ষ্যের কথা প্রকাশ্যেই বলেছিলেন, যার মধ্যে রয়েছে Ukraine এর সামরিক বাহিনীর আকার ছোট করা, ন্যাটো জোটে যোগ না দেয়া, Ukraine এর রুশ ভাষাভাষীদের সুরক্ষা নিশ্চিত করা সহ বেশ কিছু শর্ত।
Again, Mr. President, I'd like to thank you very much, and we'll speak to you very soon and probably see you. Я хотел бы поблагодарить господина Trump за совместную работу, за доброжелательный и доверительный тон беседы. Главное, что с обеих сторон был настрой на результат.
তবে Ukraine এ পূর্ণমাত্রার আগ্রাসনের পর পশ্চিমা নেতাদের কাছ থেকে অনেকটা একঘরে হয়ে পড়েন রুশ প্রেসিডেন্ট।
Many points were agreed to, and there are, again, Mr.
এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি আলোচনায় বসাকেই পুতিনের জন্য একটি সাফল্য হিসেবে আখ্যা দিচ্ছেন অনেকে।
President, I'd like to thank you very much, and we'll speak. Мы видим, что президент США имеет четкое представление о том, самое.
নিষেধাজ্ঞার মধ্যেও বিশ্বমঞ্চে এটি পুতিনের রাজসিক প্রত্যাবর্তন বলেও উল্লেখ করেন কেউ কেউ। মৌসুমী সাথী, সময় সংবাদ।